আকাশের লাল বিন্দুগুলো আসলে ছোট ছোট Black Hall. দিন দিন বিষয়টি পরিষ্কার হয়েছে যে এমন সুপার ম্যাসিভ Black Hall গোটা মহাবিশ্বে ছড়িয়ে আছে। আকাশে দেখতে পাওয়া যায় লাল রঙের বিন্দুগুলো আসলে ছোট আকৃতির Black Hall বা কৃষ্ণগহ্বর, এমনই দাবি বিজ্ঞানীদের। গবেষকরা বলেছেন, দূরের মহাবিশ্বে থাকা এইসব ক্ষুদ্র বিন্দু বিশালাকারের গহ্বরের গঠন প্রক্রিয়া সম্পর্কে মানুষের প্রচলিত ধারণা বদলে দেওয়ার পাশাপাশি এর বিভিন্ন রহস্য উদ্ঘাটন করতে পারে। এই ক্ষুদ্র লাল বিন্দুগুলি দেখতে শুরুর দিকে হাবল স্পেস টেলিস্কোপ ব্যবহার করেছে বিজ্ঞানীরা। ওই ছবিতে এদেরকে সাধারণত ছায়াপথের মতো দেখা গেছে। ধারণা পাল্টে গেছে নাসার নতুন জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের সহায়তায় নেওয়ার পর। অনেক বেশি ক্ষমতায় এই টেলিস্কোপ থাকতে পাওয়া নতুন সব ছবি দেখে বৈজ্ঞানিকরা বলেছেন, এগুলো আদতে বিভিন্ন বিশালাকার ব্ল্যাক হোলের শিশু সংস্করণ। জেমস ওয়েব এ নির্দিষ্ট কাজের জন্য তৈরি করা না হলেও এটি আমাদেরকে সেই সব ছোট লাল বিন্দুর পরিচয় জানাতে সাহায্য করেছে, যেগুলোর অবস্থান দূর অতীতের কোনো মহাবিশ্বে। আর এগুলো বিশালাকারের ব্ল্যাক হোলের ছোট সংস্করণ। আর এই বিষয়ে বস্তুগুলো ব্ল্যাক হোলের উৎপত্তি নিয়ে প্রচলিত ধারণা বদলে দিতে পারে বলেছেন Institute of Science and Technology অস্ট্রিয়ার গবেষক জ্যারিট ম্যাথি। এই অনুসন্ধান আমাদেরকে জ্যোতির্বিদ্যার অন্যতম ধাঁধার জবাব দেওয়ার এক ধাপ কাছে নিয়ে যাবে। বর্তমান মডেলের তথ্য অনুসারে মহাবিশ্বের আদিকালে কয়েকটি সুবিশাল Black Hall খুব দ্রুতই বৃদ্ধি পেয়েছে। তবে প্রশ্ন হলো, এগুলো গঠন হলো কি করে? এই রহস্যের জট খুলতে গিয়ে কেউ কেউ এদের অস্তিত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। তবে দিনে দিনে বিষয়টি পরিষ্কার হয়ে যাচ্ছে যে সুপারম্যাসিভ Black Hall গোটা মহাবিশ্বে ছড়িয়ে আছে। প্রচলিত ধারণা হলো, প্রত্যেক কৃষ্ণগহ্বরের শিশু সংস্করণগুলোর উপর গবেষণা চালালে আমরা এইসব ত্রুটিপূর্ণ কোয়াসারের অস্তিত্ব সম্পর্কে আরও বিস্তারিত ধারণা পেতে পারি, বললেন ম্যাথিউ। যদি ভালো লেগে থাকে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.